আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সর্ষে ইলিশ রান্না করব, তাই মন চাইলো আপনাদের সাথে একটু শেয়ার করি আমরা কিভাবে সর্ষে ইলিশ রান্না করি। ফার্স্টেই ইলিশের পিসগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। নর্মালি সর্ষে ইলিশ রান্না করলে এটা ভেজে রান্না করে না, বাট আমরা যেহেতু ভাজা ছাড়া মাছ খেতে পারি না, এর জন্য হালকা ভাজা দিয়ে নিচ্ছি। তবে খুবই হালকা ভাজা দেব, তাই ফার্স্টেই স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। এই সর্ষে ইলিশ রান্নাটা আমরা রেগুলার খাবারের তেল দিয়েও করতে পারি, আবার সরিষার তেল দিয়েও করতে পারি। আমরা দুই ধরনের তেল দিয়েই রান্না করে খাই। যেহেতু আমরা সরিষার তেলটা রান্নাতে তেমন পছন্দ করি না, তাই এই রান্নাটা আমরা রেগুলার খাবারের তেল দিয়েও করি, আবার সরিষার তেল দিয়েও করি। এই রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না করলে খারাপ লাগে না। যেমন আজকে সরিষার তেল দিয়ে রান্না করব মনে করেছিলাম, বাট ভাজার সময় সরিষার তেল দিতে মনে নেই, রেগুলার খাবারের তেল দিয়েই ভেজে ফেলছি। তবে হ্যাঁ, কুক করার সময় সরিষার তেল দিয়েই কুক করে নিয়েছি। এখন মাছগুলো ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি। এখানে ভুলে আমি সরিষার তেলের বদলে রেগুলার খাবারের তেল দিয়ে দিয়েছি। সরিষা ইলিশ সরিষার তেল দিয়ে রান্না করলেই এটা বেশি টেস্ট হয়। এর জন্য আমরা অন্য কোনো রান্নায় সরিষার তেল না ইউজ করলেও শুধুমাত্র সরিষা ইলিশ আর ছোট মাছ রান্না করার সময় আমরা সরিষার তেলটা ইউজ করি, নয়তো আর কোনো রান্নাতেই সরিষার তেল ইউজ করি না। কারণ এই দুইটা রান্নায় সরিষার তেল দিয়ে রান্না করলে মনে হয় যেন বেশি টেস্ট হয়। এবার মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। আমি আবারও বলছি, আমি খুবই হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো তেমন ভাজা হয়নি, উল্টিয়ে দিয়েছি। সবগুলো মাছই এখন উল্টিয়ে দেব। এমন করেই অপর পাশও ভেজে নেব। এই মাছগুলো ফ্রাই করতে গিয়ে একটা কথা মনে হয়ে গেল, সেটা হচ্ছে আমরা যখন ছোট ছিলাম আমার আব্বু বাজার থেকে ইলিশ মাছ এনে আমার মাকে বলতো এগুলোকে কড়া করে ফ্রাই করে দিতে, এমনিতে খাওয়ার জন্য, মানে ভাত ছাড়া শুধু মাছ খাওয়ার জন্য ফ্রাই করে দিতে বলতো। আমার মাও মাছ কেটে ধুয়ে ফ্রাই করে দিত, আর আমরা সবাই খুব মজা করে খেতাম। আর এইটা ছিল দুপুর 12টা 12:30, মানে এই সময়ে মাছ ফ্রাই করে দিত আর আমরা ভাত ছাড়া এমনি এমনি খেতাম। সেই দিনের কথা মনে পড়ে গেল আজকে হঠাৎ। এমনিতেও মাঝে মধ্যে ইলিশ মাছ ভাজতে নিলেই এই কথাটা মনে পড়ে। যাই হোক, পুরনো স্মৃতিচারণ করতে করতে আমার মাছ ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এর সাথে এখন সামান্য পরিমাণ সরিষা তেলও দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ফ্রাই করে নেব। আর এই দিকে আমি কালো সরিষা যেটা, ওইটাকে ব্লাইন্ডার জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এটা কালো সরিষার পেস্ট, কারণ যখনই আমরা সর্ষে ইলিশটা রান্না করি সাদা সরিষাটা ইউজ করি না, কারণ সাদা সরিষার চাইতে কালো সরিষাটা একটু বেশি ঝাঁঝালো হয়, আর সর্ষে ইলিশ একটু ঝাঁঝালো হলে ওটা খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। যেহেতু ফার্স্টে মাছের সাথে লবণ দেওয়া হয়েছে, তাই এখন খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, প্রয়োজন হলে পরে দিয়ে নিব। সরিষা যেই জারে পেস্ট করা হয়েছে ওই জারে সামান্য পরিমাণ পানি দিয়ে এই পানিটাই দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তেলটা উপরে উঠে আসার আগ পর্যন্ত এটা কষাতে থাক।
তো কইছিলাম তুমি ভিডিও দিতে থাকতে একটা একটা করে নিয়ে।
তেলটা উপরে এসে পড়ছে, এটা কষানো প্রায় হয়ে গিয়েছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেব।
এই
তবে মাছ দেওয়ার পর এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো দিয়ে দেওয়ার পর আবার সামান্য পরিমাণ পানি দিয়ে নেব।
দারুণ হয়েছে সরিষা ইলিশ রান্না।
তবে এখন পানি খুবই অল্প দেব। এর সাথে কিছু কাঁচামরিচও দিয়ে দেওয়া হয়েছে, তবে কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে সামান্য পরিমাণ চিড়ে দিয়েছি।
সরিষা কোনো কমাই নেই।
এবার 2-3 মিনিটের জন্য এটাকে ঢেকে দেব কুক হওয়ার জন্য। এই সর্ষে ইলিশটা আমার আব্বুর খুবই পছন্দের একটা খাবার ছিল। ইলিশ মাছ আমরা অনেকভাবে কুক করে খাই, বাট এইভাবে কুক করাটা আমার আব্বুর খুবই পছন্দের ছিল, যেহেতু এটার মধ্যে সরিষা আছে, আর সরিষাটা আমার আব্বুর খুবই পছন্দের খাবার। তাই সর্ষে ইলিশ রান্না করলে আমার আব্বু এটা খেত। যেহেতু ইলিশ মাছ খেলে অ্যালার্জির সমস্যা হয়, এই কারণে আমার আব্বু ইলিশ মাছটা একটু কমই খেত। যখন বুড়ো হয়ে গেছে তখন খেতই না বললে চলে, বাট সরিষা ইলিশ রান্না করলে সেটা আবার খেত। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। এই সরিষা ইলিশ মাখো মাখো হলে সেটা খেতে ভালো লাগে, এটা বেশি ঝোল ভালো লাগে না, এর জন্য আমি এটা মাখো মাখো করেই রান্না করে নেব। কিছুক্ষণ পর মাছগুলোকে উল্টিয়ে দেব, তারপর আরও কিছুক্ষণ সময় রান্না করে নেব, তাহলেই আমার সর্ষে ইলিশ রান্না হয়ে যাবে। সর্ষে ইলিশ রান্না কমপ্লিট।
এটা নিয়ে দেখাই দিই।
এই তো আমরা এভাবে করেই সর্ষে ইলিশ রান্না করি। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, I hope খেতে এটা মজা হবে।
মাছ ভেঙে যায় যায় অর্ধেক মধ্যে পরিষ্কার।
আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিবেন এবং চোখ রাখবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।